আজ বৃহস্পতিবার সন্ধ্যা নেমে আসতেই হঠাৎই সিবিআই অফিসে হাজির RG কর কাণ্ডের সেই রহস্যময়ী নার্স। সন্ধেবেলায় ঘটে গেল ভয়ঙ্কর ঘটনা। RG কর কাণ্ডের সেই বিশেষ মুহূর্তের ভিডিও ফুটেজ হাতে নিয়ে নার্স শম্পা দাস ঢুকলেন সিবিআই অফিসে। সিবিআই যে চারজন নার্সকে তলব করেছিলেন তার মধ্যে শম্পা দাস অত্যন্ত গুরুত্বপূর্ণ সাক্ষী, যার মোবাইলে সেই বিশেষ মুহূর্তের ভিডিও রেকর্ডিং করা ছিল, তথ্য প্রমাণ সহ ডিস্ক আকারে, সিডি আকারে আজ সিবিআইয়ের হাতে তুলে দিলেন শম্পা দাস। সেই সঙ্গে জিজ্ঞাসাবাদের সময় একাধিক মেন মাথার নাম শোনা গেল শম্পা দাসের মুখে। তদন্তের স্বার্থে যদিও সিবিআই সেই নাম এখনও প্রকাশ করতে রাজি নন, তবে এবার তেড়ে ফুড়ে আসরে নেমে সিবিআই সরাসরি দিল্লির গ্রিন সিগন্যাল পাওয়ার পরই বড়সড় পদক্ষেপ করতে শুরু করলো। RG কর কাণ্ডে শম্পা দাসকে জিজ্ঞাসাবাদের সঙ্গে সঙ্গেই সেই দিনের মেন ফুটেজ, সেই দিনের ঘটনার মেন ফুটেজ, বিশেষ ফুটেজ সিবিআই শম্পা দাসের হাত থেকে সংগ্রহ করলো, যা নিঃসন্দেহে RG কর ঘটনার নতুন মাত্রা যোগ করতে পারে। দিল্লি থেকে সিবিআই গ্রিন সিগন্যাল পাওয়ার পরই দিল্লি সিবিআইয়ের অধিকর্তা প্রবীণ সুদের কাছ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পর পরই এবার সরাসরি বড় সড় পদক্ষেপ সিবিআইয়ের। এবার শম্পা দাসের কাছ থেকে ভিডিও ফুটেজ সংগ্রহ করার সঙ্গে সঙ্গে এবার মেন মাথাদের নামও জেনে গেল সিবিআই, যা RG কর কাণ্ডে নিঃসন্দেহে বড় সড় পদক্ষেপ।